আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি Mohammad Jahidul Islam, Messrs MR traders, Rajabazar বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি ভালো মানের পেঁয়াজ কেনাবেচা হয়েছে ৬৪-৬৫ টাকা কেজি দু একটা লট। বেশিরভাগ মাল কেনাবেচা হয়েছে ৬০ টাকা থেকে শুরু করে ৬২ টাকা কেজি এবং কিছু নর্মাল কোয়ালিটির মাল ছিল সেগুলো কেনাবেচা হয়েছে ৫৪-৫৫ টাকা কেজি। পেঁয়াজের বাজার আরও একটু বাড়বে বলে আমরা ধারণা করছি। দেশি রসুন ভালো মানেরগুলো কেনা বেচা হচ্ছে খুব বড় সাইজেরগুলো ২০০ টাকা কেজি। আর মাঝারি কোয়ালিটিরগুলো কেনা বেচা হচ্ছে, যেগুলো মাঝারি সাইজ সেগুলো কেনা বেচা হচ্ছে ১৮০ টাকা, ১৮৫ টাকা এবং ছোটো সাইজেরগুলো ১৫০-৫৫ টাকা। ইন্ডিয়ান রসুন মার্কেটে আমদানি হয়েছে এবং ইন্ডিয়ান রসুন মার্কেটে কেনা বেচা যদিও কম, তারপরেও এই সাইজের রসুনগুলো কেনা বেচা হচ্ছে ১৪০ টাকা এবং মাঝারি কোয়ালিটিরগুলো কেনা বেচা হচ্ছে ১৫০ টাকা কেজি। বার্মা আদা ২০০ টাকা থেকে শুরু করে ২১০ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।